আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my another video. আজকে ভিডিওটা হইতাছে যারা বলতেছেন যে ভাই সৌদি আরবের পেট্রোল পাম্পের নিয়ে কিছু বলেন। দেখেন ভাই, পেট্রোল পাম্পে মানে টাকা আছে, আপনি যে কাজ করবেন টাকা আছে, তবে রিস্কও আছে। কিরকম রিস্ক আমি বলি, এক ভাই যারা যে পেট্রোল পাম্পে কাজ করে ভাই একটা পোস্ট করছিল যে মনে হয় সৌদি আরবের সবগুলো কাজের থেকে টুকটাক সবচেয়ে বেশি পেট্রোল পাম্পে মনে হয় রিস্ক বেশি। কারণ ওইটাতে আপনার অনেক সময় সৌদিরা বা যে কোনো অনেক বেশিরভাগ মানুষই তেল ফুরাইয়া গাড়ি টান দিয়ে যায়, আবার অনেক সময় গায়ে হাত তোলে পর্যন্ত, এগুলো তো বাদে দিলাম। তারপরে আপনার এই যে শীত নাই, গরম নাই, বৃষ্টি নাই, কাজ করতে হবে বাহিরে, মানে সবচেয়ে কিতা কইতাম আর সাপ্তাহিক ছুটি তো নাই, পেট্রোল পাম্পে সাপ্তাহিক ছুটি নাই, তাও বারো থেকে চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা কাজ করে অনেকে। তো পেট্রোল পাম্পে আছে যারা একটু এক্সপিরিয়েন্স হয়ে গেছে বা সবকিছু জানে, যারা নতুন আসেন তাদের পক্ষে মানে প্রথমে মানায় নিতে বহুত কষ্ট হয়ে যায়, ঠিক আছে। আর এত রিস্ক, আবার অনেক সময় অনেক ভিডিও দেখছি যে হের কাছে তো অনেক টাকা, যেহেতু তেলের ইয়ে করে হের দায়িত্বে থাকে, টাকা টুকা থাকে, ওই যে কি চোর আছে না, যে ডাকাইত আছে, এরা গাড়ির মধ্যে উড়ে উড়ে যায়। অনেক ভিডিও দেখছেন মনে হয় আপনারা। তো আর কি বলবো, আপনারা তো জানেন যে পেট্রোল যারা সৌদি আরবে আছে তারা টুকটাক সবাই এটা সম্পর্কে জানে। আমি ভাবছিলাম যে পেট্রোল পাম্পে যাবো, তবে এসব শুই না বা এত কিছু দেখা আমারও পরে মানে প্ল্যান চেঞ্জ হয়ে গেছে আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে পেট্রোল পাম্পের কি হাল অবস্থা। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।